বাহিরে ভুল ভাঙবে যখন, অন্তরে ভুল ভাঙবে কি? বাহিরে ভুল ভাঙবে যখন, বিষাদ বিষে জ্বলে শেষে তোমারও প্রসাদ মানবে কি? বাহিরে ভুল ভাঙবে যখন, অন্তরে ভুল ভাঙবে কি? বাহিরে ভুল ভাঙবে যখন। রৌদ্র রৌদ্রদাহ হলে সারা নামবে কি ওর বর্ষাধারা? রৌদ্রদাহ হলে সারা নামবে কি ওর বর্ষাধারা? লাজের রাঙা মিটলে হৃদয় প্রেমের রঙে রাঙবে কি? বাহিরে ভুল ভাঙবে যখন, অন্তরে ভুল ভাঙবে কি? বাহিরে ভুল ভাঙবে যখন। যতই যাবে দূরের পানে, ততই বাঁধন ততই কঠিন হয়ে। যতই যাবে দূরের পানে, বাঁধন ততই কঠিন হয়ে টানবে নাকি ব্যথার টানে। অভিমানের কালো মেঘে বাদল হাওয়া লাগবে বেগে। অভিমানের কালো মেঘে বাদল হাওয়া লাগবে বেগে। নয়ন জলের আবেগ তখন কোনোই বাধা মানবে কি? বাহিরে ভুল ভাঙবে যখন, অন্তরে ভুল ভাঙবে কি? বাহিরে ভুল ভাঙবে যখন। ধন্যবাদ।